সবাই চতুর্থ শ্রেণীতে পড়ি। আমাদের আজকের পাঠের বিষয় হলো নেমন্তন্ন। নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
নেমন্তন্ন লিখেছেন অঙ্গদা চন্দ্র রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে, শুধুই ভজন প্রসাদ ভজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার, আমি এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে, শুধুই ভজন প্রসাদ ভজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়ার, বাহ কি ফল আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলিয়াম, আমিও যাই নাম ধন্যবাদ।
নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে, শুধুই ভজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এ কেবলই ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোথা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চায় ছানার কলা, ইচ্ছে ইচ্ছা কি আর সরপরিয়ার, আহ কি আয়েস সাবরি পায়েস। ধন্যবাদ। নেমন্তন্ন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বা বুঝি, কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, একে বলি ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলা, এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
নেমন্তন্ন লিখেছেন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়ার, আ কি আয়েস রাবড়ি পায়েস, একে বলি ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথায়? চাংড়ি পোতায়, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বা বুঝি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভজন। ধন্যবাদ। নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথায়? চিংড়ি কোথায়, কিসের কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বা বুঝি, কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ।
আমরা এতক্ষণ তোমাদের নেমন্তন্ন ছড়াটা শুনলাম। সবাই অনেক সুন্দর করে নেমন্তন্ন ছড়াটা আমারে শুনাইছ। এই ছড়াটি আসলে একটি হাসি গল্প বলা হয়েছে। এই ছড়াটি কি বলা হয়েছে? হাসি এবং গল্প বলা হয়েছে। একজন লোক ভজন গান শুনতে চিংড়িপোতা চিংড়িপোতা নামের একটা জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছে? চাংড়িপোতা নামক একটি জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। কার সাথে দেখা হলো? পথে একজন বন্ধুর সাথে দেখা হলো। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে। এক বন্ধু আরেক বন্ধুরে একটার পর একটা কি করছিল? প্রশ্ন করছিল, আর সে উত্তর দিয়ে যাচ্ছিল। এক বন্ধু প্রশ্ন করছিল, অপর বন্ধু কি করছিল? উত্তর দিয়ে যাচ্ছিল। উত্তর দিয়ে ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভজনে।
কিসে তার লোভ? ভোজনে তার লোভ ছিল। ভোজনে, ভোজন অর্থ কি? খাওয়া। ভোজন অর্থ কি? খাওয়া। খাওয়ার প্রতি তার লোভ ছিল, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ার, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ার তার অনেক লোভ ছিল। তার বন্ধুর সঙ্গে যেতে চাইল, সে তা তাকে নেয় না। যে বন্ধু প্রশ্ন করছিল আর যে বন্ধু উত্তর দিছিল, যে প্রশ্ন করছিল যে সে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাকে প্রশ্ন করছিল সে কি নেওয়ার ইচ্ছা ছিল না, সে কি নেওয়ার ইচ্ছা ছিল না। কারণ বন্ধুর সঙ্গে গেলে তার খাওয়া যদি কম হয়, বন্ধু নেয় না কি জন্য? বন্ধুর লগে গেলে যদি বন্ধুর খাবার কম হয়ে যায় এজন্য নেয় না, এই ভয়। তাহলে আমরা এই গল্পতে কি, এই যে কবিতাটাতে কি বুঝলাম? বুঝলাম যে এই ছড়াটি আসলে একটি হাসি ও গল্প বলা হয়েছে। এই ছড়াটার মাধ্যমে হাসি এবং গল্পের ছড়া বলা হয়েছে। একজন লোক ভজন গান শুনতে চাংরিপোতা নামের একটি জায়গায় যাচ্ছিল। যে জায়গায় যাচ্ছিল জায়গাটার নাম কি? চাংরিপোতা জায়গায় যাচ্ছিল। পথে একজন বন্ধুর সাথে দেখা। বন্ধু এক একটার পর একটা প্রশ্ন করছে আর সেই উত্তর দিতে যাচ্ছে। আর ওই অপর বন্ধু যাকে প্রশ্ন করা হইতেছিল সে কি করতেছিল? উত্তর দিতে যাচ্ছিল। ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো ভালো খাওয়ার জায়গা। এখন দেখবা এই যে তোমাদের সাথে তোমরা এক ক্লাসে অনেক বন্ধু পড়ো না, ধরো জুহা, জুহা কি করলো, একটু খাবার আনলো বা খাইতেছিল, হঠাৎ করে রুষা বলল যে বন্ধু তুমি কি খাও? এখন ইয়া জুহা বলতেছে আমি যদি ওরকে বলি যে কি খাই তাহলে তো আমার ভাগ দেওয়া লাগবে। তাই জন্য সে বিভিন্ন ছলে মজা করে অনেক কথা বলতেছিল যাতে তার খাবারটা না দেওয়া লাগে। তোমরা দেখো ওই কথাটাই কিন্তু এখানে লেখা, ওই কথাটাই এখানে। আসলে আমি এটা তো মেনশন করছি দুজন নাম, কিন্তু এখানে কারো নাম মেনশন করে নাই, দুজন বন্ধুর কথা বোঝানো হয়েছে। একজন কি শুনতে ভজন গান শোনার জন্য চিংড়ি পোতা যাচ্ছিল, আর অপর চাংড়ি পোতা যাচ্ছিল, অপরজনের সাথে রাস্তায় দেখা, সে প্রশ্ন করতেছিল। তখন সে মানে সুরে সুরে কি করতেছিল, খাবারের যে ইয়াগুলা ওইগুলা বলতেছিল নাকি? তাহলে এবার তোমরা নিজের একটু সারমর্মটা পড়ো।
সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আমাদের আবহাওয়ার খুবই খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশে মেঘ, কোনো রৌদ্র নেই এবং গত দুদিনের বন্যা বাতাসে তাণ্ডব লীলার ফলে আজকে প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদের উপস্থিতির হার অনেক কম। আর যারা আজকে বিদ্যালয়ে উপস্থিত হতে পারেনি তাদের জন্য আমাদের এই ভিডিওটা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আর যারা আমাদের এই ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই তাদের থেকে আমি আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আর বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকার জন্য, নতুন ভিডিও আসার ইনফরমেশন জানার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।